অন্ধকারে পূর্ণচন্দ্র ফুল মুন ইন ডার্ক, বিষয় যাহা আসে ফটাস করে দেখে ফেলায় দেয়। দেখতে পাচ্ছেন? তখন তার নাম কি? বদরুদ দুজা, আলীর স্বভাবপ্রাপ্ত, সাদরুল উলা, আলীর অন্তরের সঙ্গে তার অন্তর মিশে গেছে গা। ওই আলিত্ব প্রাপ্তিত্ব যে অলি, তারকার চাইতে ওনার ক্ষমতা কম না বেশি? অনেক বেশি। এই তারকার সাদৃশ্যতা চন্দ্র মতো হয়ে গেল। আরও যখন space of negation has become from bigger to biggest, প্রথম বিগ থেকে বিগার হয়ে কি হলো? বদরুদ্দোজা। আবার বিগার থেকে বিগেস্ট, শূন্যতার আর খালি নেই, এত শূন্য, শূন্যের আর ভর্তির কোনো সুযোগ নাই। মন এত খালি, কোনো বিষয়ই তাহাকে আর ভর্তি করার কোনো উপাদান মনে মগজে ঠাঁই পায় না। এমনটি যখন হয়ে গেছে, তখন ওই যে নিবু নিবু মানুষটা কিন্তু আছে লাগে, ওই ব্যক্তি তখন হয়ে যাবেন শামসুদ্দুহা, জ্যোতির্ময় মহাসূর্য মুহাম্মদ। দেখতে পাচ্ছেন? এই জন্য মুহাম্মদ হচ্ছেন অর্জিত একটা নাম, জ্যোতির্ময় মহাসূর্য মুহাম্মদ। দেখছেন কোন জায়গায়? নিবু নিবু তারকা পূর্ণ তারা হইল, পূর্ণ তারা আবার পূর্ণচন্দ্র। স্পেস অফ নেগেশন যত বেড়ে গেছে, তার ক্ষমতা, তার প্রাপ্তব্য অবস্থান ততই বেড়ে গেছে। তিনি হলেন মুহাম্মদ। আমরা ওরকম একজন সদরুদ্দিন খাজা বাবা, সূর্য সাদৃশ্যতুল্য মুহাম্মদ সত্ত্বাধিকারী ব্যক্তিত্ব, তার আমরা হলাম আল, আলে মুহাম্মদ। তাই উনার যে বিষয় আছে, ওনার যে নির্দেশনা আছে সালাত এবং জাকাতের, ওইগুলি কার্যক্রম নিজেদের ভিতরে প্রতিষ্ঠিত করে আমরাও যেন তাহাই হয়ে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সেই কোরআনের 115 নম্বর আয়াতটা প্রাণিধানযোগ্য একটা বিষয় উল্লেখ করে আমি শেষ করছি। ওয়াল্লাহিল মাশরিকি ওয়াল মাগরিবি ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। যে ব্যক্তি মানুষের অন্তরে বিষয়ে বাসনা উদিত হয়, তিনি দেখে দেখে সালাত করে বিদায় করে দিয়ে ওই রকম খালি হয়ে অলিত্বে পরিণত হয়ে যান। ওই ব্যক্তি মানুষটার অন্তরে আল্লাহ বসতি হওয়ার ফলশ্রুতিতে তার চেহারা কার চেহারা? ওয়াজহুল্লাহ। আমরা যেন এই জগতে, এই জন্মেই মহা পুরুষ অলি বানানোর ফ্যাক্টরি। আমি তাকে একদিন বলেছিলাম তার বাসায়, বাবা I think, ইংরেজিতে বলছিলাম, বাবা I think Sadruddin Ahmad Chishti is not only Sadruddin Ahmad Chishti, but he is a factory of making ওলিস। হাসাকে বেশি বেশি বলছেন গো, মনে হয় অনেক অনেক বাকি করে ফেলাইছি, কম খুশি আরো মেলা। <laughs> ঠিক আছে, উনি বলেছেন যে আমাদের ডিউটি হলো হাত থেকে ছুটে সামাদ বানিয়ে দেওয়া, তারপরে তিনি লাশরিকের সাথে সম্মিলিত হন। দেখছেন, একই ব্যক্তি সত্তা লাশরিক হয়ে যাবে, একই ব্যক্তি সত্তা আহাদ আছে, একই ব্যক্তি সত্তা আহাদের কার্যক্রমে থেকে আহাদগিরি করতেছে, মানসিকভাবে শূন্যতা অর্জন করে সামাদ হয়ে গেছে, তিনি আবার লাশরিকের সাথে যুক্ত হয়ে তিনি নিজেই he himself has become লা শরিক আল্লাহ। দেখেছেন, এরকম একটা হাল আমরা যেন তৈরি করে নিজেদের ভিতরে সুপ্রতিষ্ঠিত করে এই জন্মেই যেন মুক্তিরাজের বাসিন্দা হয়ে যেতে পারি। আর যারা আমাদেরকে ঘিরে আমরা যারা আছি সকলেই যেন ওই হালে তৈরি হয়ে সদরউদ্দিন খাজা বাবার ঝান্ডাটা আমরা উড়িয়ে দিয়ে যেতে পারি, এই আশাবাদে ব্যক্ত করি আমি আমার ছোট্ট কথা এখানেই শেষ করছি। জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।